আল্লাহ বলবেন, বন্ধু বিচার আচার শেষ, আপনি জান্নাতে যান। আমার নবী বলবেন, প্রভু গো, আমার মন কান্দে গো প্রভু, এখনো আমার উম্মত জাহান্নামে আছে। আমার আল্লাহ ডাকবেন, জিবরাইল, এই লও জাহান্নামের চাবি রে, এই লও জান্নাতের চাবি, জান্নাতের দরজা খুলে দাও, জাহান্নামের দরজা খুলে দাও, আমার বন্ধু কান্দে উম্মতের জন্য।
ইসলামিক লাইফ, জীবন গড়ুন কোরআন সুন্নাহর আলোকে।
এই জান্নাতি বানানোর জন্য মানায় বাবা নাই নবীজি মানুষের ঘরের দুয়ারে দুয়ারে যাইয়া ডাকছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। মানুষ রে, ও পৃথিবীর মানুষ, তোমরা বলো আল্লাহ ছাড়া মাবুদ নাই, তাহলে তোমরা সফল কাম, তোমরা জান্নাতি। এই জান্নাতি বানানোর জন্য মানাই বাবা নাই। আমার নবী 63 বছর জিন্দিগি কষ্ট করেছে, মক্কার ঘরে ঘরে আমার নবী গিয়েছে, কত জায়গায় নবীকে মারছে, কত জায়গায় গালি দিছে, কত জায়গায় আমার নবীরে এতিম বলে দীক্ষার দিয়েছে, তারপরও নবী রাস্তা ছাড়ে নাই আপনার আমার মতো উম্মতের জান্নাতি বানানোর জন্য। মা আয়েশা সিদ্দিকা বলেন, এরে পৃথিবীর মানুষেরা, আমার নবীজি যেদিন আমার হুজরায় এসে ঘুমাইতো, আমি আয়েশা সিদ্দিকা বিছানা করে দিলাম, নবী ঘুমিয়ে গেছেন, আমি আয়েশা ঘুমিয়ে থাকি, গভীর রাত্রে শুনি উহু হু হু বলে কান্দে। ঘুম থেকে উঠে তাকাইয়া দেখি আমার মায়ার নবী কাঁদতেছে। প্রশ্ন করি, নবীজি গো, এইভাবে কেন কাঁদতেছেন, কি দুঃখ? আমার নবী বলেন, এরে আয়েশা, আমার উম্মতের মায়ায় আমি কাঁদতেছি। আম্মা জান আয়েশা বলেন, এমন একটা রাত্র নাই যে রাত্রে নবী উম্মতের মায়ায় কাঁদে না। কে আজকে সেই নবীর উম্মত হইয়া নবীর ঘর মাদ্রাসার পক্ষে বসে আরামের ঘুম হারাম করে কোরআনের পক্ষে বসে আছেন? আমার নবী বলেছেন, এই কোরআন সুন্নাহ তোমাদের কাছে রেখে গেলাম, এর ভাগ্য বিনিময় কি আসতে পারে? আসুন বাস্তবতায় যায়। বাজান, কে গো মাদ্রাসার প্রতিষ্ঠাতা, কে মাদ্রাসার জমিদাতা, কে মাদ্রাসার দাতা, কে মাদ্রাসায় টাকা পয়সা দিয়েছেন, এই মাদ্রাসা কার দ্বারা হবে?
প্রমাণ করেছে ভারতের দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি। ভারতের দেওবন্দ মাদ্রাসা বিশ্ববিখ্যাত মাদ্রাসা। এই মাদ্রাসার দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, উনি রাত্রে ঘুমিয়ে আছে, স্বপ্নে দেখে নবীজি এসে ডাকতেছে, হে কাসেম, আমি নবীর জন্য তুমি একটা ঘর বানাও, একটা মাদ্রাসা বানাও। কাসেম নানুতবী বললেন, হুজুর ঘরটা কেমনে বানাবো, কোন আকৃতি, কোন ডিজাইনে বানাবো, কোন নমুনায় বানাবো? কাসেম নানুতবী বললেন, রাসূল বলেন আসো আমার সাথে। এই মাঠে নিয়ে গেলেন, এই মাঠে আমার একটা ঘর বানাও। কাসেম নানুতবী বললেন, হুজুর কেমনে বানাবো? রাসূল লাঠি মোবারক দিয়ে দাগ দিতেছেন, হে কাসেম, এই আকৃতি, এই নমুনা, এই ডিজাইনে আমি নবীর ঘর মাদ্রাসাটা বানাও। কাসেম নানুতবী বলেন, এরে পৃথিবীর মানুষেরা, আমি ফজরের নামাজ পড়ে মুসল্লিদেরকে নিয়ে মাঠে গেলাম, দেখেছি স্বপ্ন, মাঠে যাইয়া দেখি আল্লাহর কসম, স্বপ্ন তো স্বপ্ন নয়, স্বপ্ন যেন বাস্তব। নবীর লাঠি মোবারকের দেওয়া দাগ এখনো স্বর্ণের মতো চকচক করতেছে। আমি বলবো আজকের এই মহল্লায় গ্রামে যেই মাদ্রাসা আপনারা প্রতিষ্ঠা করেছেন, অবশ্যই এই মাদ্রাসার নমুনা আমার নবী লাঠি মুবারক দিয়ে দাগ দিয়ে গেছেন। কাসেম নানুতবির মতো চক্ষু নাই বিদায় নবীর দেখা হলো না। আজকে আমি দোয়া করব যারা এই নবীর ঘরের ভালোবাসা নিয়ে এই মাহফিলে বসে আছেন, একটা রাত্রে যেন নবীজির সুন্দর চেহারা ঘুমের ঘরে যেন আমাদের স্বপ্ন যুগে নসিব করে দেয়। সকালে বলো না আমিন। নবীজিকে যদি স্বপ্নেও কেউ দেখেন মহব্বতের সহিত, ইমানের সহিত, তাহলে জাহান্নামের আগুন হারাম। বাবারা ভাইয়েরা, কেমন নবীকে দেখতে আপনাদের আকাঙ্ক্ষা? যেই নবী হাসরের মাঠে বিচারের কোর্টে বিচার আচার শেষ, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। আমার নবীজি ময়দানে ঘুরতে থাকবেন আর এতিমের মতো কাঁদবেন। আল্লাহ বলবেন, বন্ধু বিচার আচার শেষ, আপনি জান্নাতে যান। জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে, তালাবদ্ধ হয়ে গেছে, আপনি কেন একা একা কাঁদতেছেন? আমার নবী বলবেন, প্রভু গো, আমার মন কান্দে গো প্রভু, এখনো আমার উম্মত জাহান্নামে আছে। আমার আল্লাহ ডাকবেন, জিবরাইল, এই লও জাহান্নামের চাবি রে, এই লও জান্নাতের চাবি, জান্নাতের দরজা খুলে দাও, জাহান্নামের দরজা খুলে দাও। আমার বন্ধু কান্দে উম্মতের জন্য। বন্ধু জাহান্নামে যদি উম্মতের পরিচয় কাউরে দেখাইয়া দেয় জিবরাইল, সাথে সাথে টাইনা টাইনা উঠাইয়া নিয়ে আইবি।
আমার নবী জাহান্নামের দরজায় দরজায় যাবে, যাইয়া দেখবে কতগুলো উম্মত দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেছে, চারিপাশে আগুন ঘুরতেছে, আগুন গায়ে লাগে না। জিব্রাইল বলবেন, হুজুর এই যে দাঁড়ানো তারাই আপনার উম্মত। আমার নবী বলবেন, জিব্রাইল রে, সহ্য হয় না, উম্মতগুলো জান্নাতে দাও। ও জিব্রাইল, তারা দাঁড়িয়ে আছে, অন্য নবী রাসূলের উম্মতেরা আগুনে গড়াগড়ি করতেছে, আমার উম্মত দাঁড়িয়ে আছে, আগুন চারিপাশে ঘুরে, আগুন গায়ে লাগে না, কারণ কি? জিব্রাইল বলবে, হুজুর কারণ হলো আল্লাহ আপনার উম্মতের মর্যাদা বেশি দিয়েছে। আল্লাহ নিজেই বলেছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, এই নবীর উম্মতের মর্যাদা সকল নবীর উম্মতের চেয়ে বেশি, এই নবীর উম্মতের সম্মান সকল মানুষের চেয়ে বেশি। হুজুর আপনার উম্মতের মর্যাদা আল্লাহ নিজে দিয়েছে বিদায় জাহান্নামের ভিতরেও আপনার উম্মতের ভিন্ন অবস্থায় রাখছে। আগুনের তাপে চেহারা কালো হয়ে যাচ্ছে। আমার নবী বলবেন, জিব্রাইল রে, সহ্য হয় না, তাড়াতাড়ি করে টাইনা উঠাও। জিব্রাইল টাইনা টাইনা উঠাবে, জান্নাতি পানিতে গোসল দিয়ে আমার নবী নিজ হাতে জান্নাতে ঢুকাইয়া খুশি হবে আমার আল্লাহ, জান্নাত জাহান্নামের দরজা বন্ধ করবে। যেই নবী একটা উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত নবী জান্নাতে যাবে না, এই নবীর ঘর মাদ্রাসা আপনাদের এলাকায় প্রতিষ্ঠিত। বাবারা, এই মাদ্রাসা যে এলাকায় প্রতিষ্ঠিত, আল্লাহর রহমত আর বরকতে এলাকা ভরপুর হয়ে থাকবে। একবার বলুন আল্লাহু আকবার। আজকে 8 জন হাফেজের মাথায় পাগড়ি দেওয়া হয়েছে। কয়জন? একজন হাফেজের মূল্য কত? কোরআন বলেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, কোরআন আমি অবতীর্ণ করেছি, ইহার হেফাজত আমি আল্লাহ করব। আল্লাহ বলেন আমি করব, কিন্তু আল্লাহ নিজে করবে না, হাফেজে কোরআনদেরকে দিয়ে। একটা হাফেজের বাবা হন, হাফেজের মা হন। অনেকে মনে করে হাফেজ বানাইলে কি করব, কি খাইবো। হাফেজ বানাইয়া দেখেন হাফেজ কি খায়। হাফেজ যা খায় আমেরিকার প্রেসিডেন্টও তা খায় না। একটা হাফেজের যে সম্মান পায়, আমেরিকার প্রেসিডেন্টও এই সম্মান পায় না। কোরআনে হাফেজদের সম্মান যেখানে যাবেন সেখানেই, রাস্তা দিয়ে হাঁটলে অসংখ্য অগণিত ফেরেশতারা হাফেজে কোরআনকে সালাম দেয়, গাছ গাছরা হাফেজে কোরআনকে সালাম দেয়, নদীর মাছ হাফেজে কোরআনকে সালাম দেয়, এমনকি নূরের তৈরি ফেরেশতারা হাফেজের সম্মানে এই জমিনের মধ্যে হাফেজের পায়ের নিচে নূরের পর বিছাইয়া দেয়।
পৃথিবীতে এমন কোন ব্যক্তি নাই যাদের জন্য নূরের তৈরি ফেরেশতারা নূরের পর বিছায়। সেই কোরআন যারা সিনাই কণ্ঠস্থ করেছে তাদের এই সম্মান কোরআনে বাড়াইয়া দিয়েছে। একবার বলুন আলহামদুলিল্লাহ। বাবারা ভাইয়েরা, এই পথটা আমাদের জন্য খোলা। কোরআনের মধ্যে আমাদের জন্য সবকিছু খবর দিয়েছে। একটা হাফেজে কোরআন বানাবেন, আলেম বানাবেন। আমি নিজেও আল্লাহর কাছে পানা চাইতাম, আল্লাহ যেদিন আমি বিয়ে করব আমাকে দুইটা ছেলে দিবা, একটা মেয়ে দিবা, এর বেশি দাও আপত্তি নাই, কিন্তু এর কম দিতে পারবা না, তিনটা সন্তান আমাকে দিবা। আল্লাহ দিয়েছে কথা মতো চারটা সন্তান, দুইটা ছেলে দুইটা মেয়ে। আমার আগেই আশা ছিল একটা ছেলেকে জেনারেল লাইনে পড়াবো, আরেকটা ছেলেকে আলেম বানাবো। জেনারেল লাইনে পড়াবো, বুঝাইয়া দিব, বাবা তুমি নামাজ পড়বে, নামাজ পড়বে। হাজী সাহেব আমার পাশে বসা, ওনার ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে। উনি বললেন, হুজুর নামাজের টাইমে ওনার বসকে বলতেন স্যার আজান দিয়েছে, যার আজানের ধ্বনি শুনে, আজানের ধ্বনি শুনে যার মন মসজিদের দিকে যায়, তারাই আল্লাহর জান্নাতি হইয়া যায়। বাবারা ভাইয়েরা, আমি নিজেও দুইটা ছেলে আল্লাহ দিয়েছে, একটা ছেলে জেনারেল লাইনে চাকরি করবে, ঘুষ খাবে না, সঠিক পথে থাকবে, আজান দিলে মসজিদে যাবে, নিজে যাবে, আরো সাথের অফিসের তার সহকর্মীদেরকে ডাকবে। এই আশা আগেই ছিল, একটা ছেলের আলেম বানাবো, যেদিন আমি তোফাজ্জলের মৃত্যু হবে আমার লাশটা সাদা কাফনের প্যাকেট করে জানাজার কাতারের সামনে শোয়াবে, সেদিন আমার ছেলে আলেম হয়ে আমি তোফাজ্জলের জানাজা পড়ে দিবে। এটাই জীবনের শেষ আশা। একটা ছেলে আলেম হইতেছে বাজান, দোয়া চাই আপনাদের কাছে যেন আমি একটা আলেমের বাবা হইয়া সাদা কাফন পরে যেন কবরও যেতে পারি, আল্লাহ যেন সেই জায়গায় কবুল করেন। সকলে বলুন।